শ্রীরামকৃষ্ণ মানুষ নাকি অবতার? আমরা বেলুড় মঠের একটা ঘটনা আজকে শুনব। স্বামীজি তখন জীবিত। বেলুড়ে আছেন বাবুরাম মহারাজ এবং স্বামী ব্রহ্মানন্দ রাজা মহারাজ। একদিন বাবুরাম মহারাজ মঠের বাগানে হওয়া কিছু তরিতরকারি, সবজি, লাউ একজন লোককে দান করে দিলেন। তো রাজা মহারাজ মানে স্বামী ব্রহ্মানন্দ সেটি জানতে পেরে বললেন, মঠের জিনিস তো ঠাকুরের ভোগে লাগে, তুমি ওগুলো দান করলে কেন? এই কথায় বাবুরাম মহারাজের মনে আঘাত লাগলো, হয়তোবা তার অহংয়েও আঘাত লেগেছিল, কারণ এই ছোট্ট ঘটনায়, এই ছোট্ট কথায় মনের দুঃখে তিনি ভাবলেন আমি মঠ ছেড়ে চলে যাব। চলে যাওয়ার সিদ্ধান্ত নিয়ে তিনি পুকুরের ধার দিয়ে হেঁটে এগিয়ে যাচ্ছেন পুরনো ফটকের দিকে। কিন্তু সেই সময় এক আশ্চর্য ঘটনা ঘটল। তিনি অনুভব করলেন পেছন থেকে কেউ তাঁর গলায় গামছা জড়িয়ে ধরে বলছেন, যাবে কোথায় জাদু? তিনি চমকে পিছনে তাকিয়ে দেখলেন ঠাকুর, স্বয়ং শ্রীরামকৃষ্ণ। এই ঘটনায় তিনি স্তম্ভিত হয়ে গিয়ে অশ্রু সজল চোখে ফিরে এলেন মঠে এবং ব্রহ্মানন্দজির পায়ে ধরে ক্ষমা চাইলেন। এইভাবে ঠাকুরের অন্তরঙ্গ পার্ষদেরা, আরও নানান ভক্তেরা ঠাকুরের দেহ চলে যাওয়ার পরেও ঠাকুরের প্রত্যক্ষ দর্শন এবং সান্নিধ্য লাভ করেছেন। সেসব ঘটনা আমরা পরে পরে জানব। এই ঘটনাটির সূত্র কিন্তু উদ্বোধন 52তম বর্ষ 6 সংখ্যা। স্বামীজি নিজে আমাদের একটি ঘটনা বলছেন। স্বামীজি একদিন কথা প্রসঙ্গে একটি অদ্ভুত ঘটনার কথা বললেন। তিনি কোনো ব্যাখ্যা দেননি, কিন্তু তিনি বলে গেলেন শুধু, আমি তখন এক শহর থেকে আরেক শহরে ঘুরে বেড়াচ্ছি আর একটার পর একটা বক্তৃতা দিয়ে যাচ্ছি। এমনও বহুদিন গেছে একই দিনে বেশ কয়েকটি সভায় বলতে হয়েছে। একদিন মাঝরাতে ইজি চেয়ারে বসে বসে ভাবছি, আচ্ছা অনেক তো বক্তৃতা দিলাম, যে যে বিষয়ে আমি বিশেষভাবে চিন্তা ভাবনা করেছি তা তো সবই হয়ে গিয়েছে, এখন যাই বলতে যাব সেটাই পুরনো কথার পুনরাবৃত্তি হবে, যেটা আমি চাই না। অথচ শিরে সংক্রান্তি, কারণ পরের দিনই একটা বক্তৃতা আছে, কি করি? এইসব 7-5 ভাবছি আর নিজের এই দুরবস্থার জন্য মনে মনে ঠাকুরকে খুব দুষছি। এমন সময় কি হলো জানো, হঠাৎ ঠাকুরের গলা শুনতে পেলাম। তিনি আমার উদ্দেশ্যে কথা বলে উঠলেন, সেই মুহূর্তে আমার চোখ বন্ধ ছিল, ফলে তাকে দেখতে পাইনি, শুধু তার কণ্ঠস্বর শুনতে লাগলাম। একটানা বেশ কিছুক্ষণ বলবার পর তিনি বললেন, এই দেখ, তুই এইভাবে বলবি, এর জন্য অত চিন্তা করছিস কেন? আমি খুব অবাক হয়ে গিয়েছিলাম, কিন্তু সে যাই হোক, পরবর্তী বক্তৃতার বিষয়বস্তু পেয়ে আমি তো খুব খুশি, কিন্তু আর কিছু বিস্ময় আমার জন্য তখনও অপেক্ষা করছে তা জানতাম না। পরের দিন সকালে যখন আমারই ঠিক পাশের ঘরের এক ভদ্রলোক এসে জিজ্ঞাসা করলেন, আচ্ছা মশাই, গতকাল রাত্রে আপনার সঙ্গে কে কথা বলছিলেন বলুন তো? তিনি এমন একটি ভাষায় কথা বলছিলেন যে আমি তার বক্তব্যের বিন্দু বিসর্গ বুঝতে পারলাম না। ঠাকুর বাংলাতেই কথা বলেছিলেন। যাই হোক, ওর কথা শুনে আমি তো একেবারে আশ্চর্য। আমি না হয় শুনলাম, কিন্তু পাশের ঘর থেকে উনি কি করে ঠাকুরের কণ্ঠস্বর শুনতে পেলেন, এ আমার কিছুতেই মাথায় এলো না। এই ঘটনাটি স্বামীজির জীবনীতে আছে। আমরা মন্মথনাথ গঙ্গোপাধ্যায়ের কাছ থেকে এই ঘটনাটি জানতে পারি, যিনি বারবার নিজে বলেছেন আমি পুরীর জগন্নাথ, যিনি বারবার বলেছেন যে বাবা গয়াধামে যাবার পর স্বপ্ন পেয়েছিল এবং ফিরে এসে আমাকে লাভ করেছে। সময় সময় আমাদের হয়তো অবাক লাগে তিনি নিজে থেকে কেন বলছেন, কিন্তু এই একই জিনিস আমরা চৈতন্যদেবের জীবনেও দেখতে পাই, সব অবতারের জীবনেই দেখতে পাই দুটি ভাবের সমন্বয়, একটি মানুষ ভাব আর একটি দৈব ভাব। যখন মানুষ ভাবে থাকেন তখন তারা আমাদের দেখিয়ে দেন যে কেমন করে ভগবানকে ডাকতে হবে, কেমন করে সাধনা করতে হবে। চৈতন্যদেব তো কান্নাকাটি করে মাটিতে গড়াগড়ি দিয়ে দেখাতেন ঈশ্বরের জন্য কতটা ব্যাকুল হতে হবে, কিভাবে ব্যাকুল হতে হবে, কোন মন্ত্রে তাকে ডাকতে হবে। শিষ্যদের বলতেন যে এইভাবে ডাকো। আবার যখন তাদের দেব ভাব আসতো তখন তারাই পরিণত হতেন ঈশ্বরে। সেই মুহূর্তে কিন্তু ঈপ্সিত ধন, যা কিছু যে ভক্ত চায় তারা দান করতেন, এ কথাও আমরা জানি। ঠাকুরের জীবনেও তার অন্যথা হয় না। সেই কারণেই ঠাকুরও তার ভক্তের কাছে, তার পার্ষদের কাছে বারবার পরিচয় দিয়েছেন, আমি পুরীর জগন্নাথ। আগের পর্বে স্বামী তুরীয়ানন্দের দর্শনের কথা বলেছি। গরুড়স্তম্ভের পাশ দিয়ে যাওয়ার সময়, পুরীর মন্দিরে ঢোকার সময় স্বামী তুরীয়ানন্দ দেখলেন ঠাকুর নেমে আসছেন। তিনি ভূমিতে মাথা দিয়ে প্রণাম করলেন। প্রণাম করার পর পদস্পর্শ করতে গিয়ে দেখলেন ঠাকুর আর নেই। তিনি বুঝতে পারলেন যে যাকে তিনি দর্শন করতে এসছেন তিনি আগেই শ্রীরামকৃষ্ণ রূপ ধরে তাকে দর্শন দিয়ে ধন্য করলেন।
শ্রীরামকৃষ্ণ, যিনি কৃষ্ণ হয়ে এসেছেন, যিনি রাম হয়ে এসেছেন, যিনি চৈতন্যদেব হয়ে এসেছেন, তিনিই এবারে যুগোপযোগী হয়ে রামকৃষ্ণ হয়ে এসেছেন। এই প্রসঙ্গে ছোট্ট করে বলা যেতে পারে গৌরী পণ্ডিতের কথা। বাঁকুড়া জেলার ইন্দাসের বাসিন্দা তন্ত্র সাধক গৌরী পণ্ডিত। কথিত আছে তিনি তন্ত্র সাধনায় সিদ্ধিলাভ করেছিলেন এবং তার সিদ্ধাই ছিল যে তিনি বাম হাতে এক মণ বেলকাঠ নিয়ে ডান হাতে যজ্ঞে আহুতি দিতেন। রামকৃষ্ণদেবের সঙ্গে যখন তার দেখা হয় তখন তিনি বলেছিলেন যে শ্রীরামকৃষ্ণদেব শুধু সিদ্ধ পুরুষ নন, ইনি সাক্ষাৎ ভগবানের অংশ। এবং শোনা যায় ঠাকুর রামকৃষ্ণদেব আবার গৌরী পণ্ডিতকে উপদেশ দিয়েছিলেন এই সিদ্ধাই ছেড়ে দিতে, এই যে বাম হাতে এক মণ কাঠ নিয়ে যজ্ঞ করার যে সিদ্ধাই, সেটা ছাড়তে বলেছিলেন, কারণ সিদ্ধাই না ছাড়লে ঈশ্বর লাভ করা যায় না। এবং এরপরেই গৌরী পণ্ডিত ইন্দাস ছেড়ে নিরুদ্দেশ হয়ে যান সত্যকারের সাধনা করার জন্য, ঈশ্বর লাভ করার জন্য। সব শেষে শিবানন্দ মহারাজের কথায় শুনে নেই রামকৃষ্ণদেবকে। স্বামী শিবানন্দ বলছেন, আমি জানি রামকৃষ্ণ নামই এ যুগের মহামন্ত্র। যে ভক্তি ভরে পতিত পাবন যুগাবতার শ্রী শ্রী ঠাকুরের নাম জপ করবে, তার ভক্তি মুক্তি সবই হাতের মুঠোয়। রামকৃষ্ণ এই যুগের ডঙ্কা মারা নাম। জীবের মুক্তির জন্য রামকৃষ্ণ নাম জপই যথেষ্ট, আর কোনো দীক্ষার প্রয়োজন আছে বলে তো আমার মনে হয় না। যে কায় মনোবাক্যে শ্রীরামকৃষ্ণের আশ্রয় নেবে, তার নাম জপ করবে, সেই মুক্ত হয়ে যাবে, তাতে বিন্দুমাত্র সন্দেহ নেই। যিনি রাম, যিনি কৃষ্ণ, তিনি এই যুগে শ্রীরামকৃষ্ণ রূপে আবির্ভূত হয়েছেন জীবকে মুক্তি দেবার জন্য। আমরা স্বামী শিবানন্দের কথা বিশ্বাস করি যেন, আমরা স্বামী বিবেকানন্দকে যেন চোখ বন্ধ করে ভরসা করতে পারি, যিনি বলেছেন শ্রীরামকৃষ্ণদেব ভগবানের বাবা, যিনি তার স্তুতিতে বলেছেন অবতার বরিষ্ঠায়। কেন অবতার বরিষ্ঠায় বলেছেন সে কথা না হয় আরেকদিন হবে। তার চরণে প্রণাম জানিয়ে আজ পর্ব 3 এই পর্যন্তই। নিবেদনে রাখি দক্ষিণেশ্বর।